হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের CBCS 4th semester যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের LCC English last minute suggestion নিয়ে আলোচনা করব। এবং তোমাদের ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা প্রত্যেকে পেতে পারো আজকের এই ক্লাসটি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি, লাস্ট মিনিট সাজেশন। কিন্তু আরেকটা কথা তোমাদের বলতে চাই, তোমরা যদি আমাদের কাছ থেকে নোটস পারচেস করতে চাও কিংবা পরবর্তী সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদেরই অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের এলসিসি ইংলিশে আমি বলবো, এবার যে এলসিসি ইংলিশ আছে সেটা কিন্তু তোমাদের সবসময় চেষ্টা করতে হবে যে লেখার অভ্যাসটা তৈরি করার। কারণ এলসিসি ইংলিশে যদি লেখার অভ্যাসটা তুমি তৈরি করে না যাও তাহলে কিন্তু পরীক্ষায় হুবহু কমন পাওয়াটা সবচেয়ে কষ্টকর। তবে আমি তোমাদের কিছু কথা বলছি যেগুলো তোমরা খুব ভালো করে দেখতে পারো। সেটা হলো সিভি অ্যান্ড রেজিউম রাইটিং। এই পার্টের যদি ফরম্যাট তোমরা দেখে যাও তাহলে পরীক্ষায় কমন পাও চাই না পাও তোমরা এর অ্যান্সারটা নির্দ্বিধায় করতে পারবে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে সিভি রাইটিং কিংবা রেজিউম রাইটিং এর উপরে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবার নেক্সট যে পার্টটা আমি বলবো সেটা হলো অ্যাডভার্টাইজিং কপি রাইটিং। এবার এই অ্যাডভার্টাইজিং কপি রাইটিং এও ব্যাপারটা খানিকটা তোমাকে প্র্যাকটিসের উপরে, এখানে কোনো পড়তে হয় না, এখানে কোনো মুখস্থ বিদ্যারও প্রয়োজন হয় না, এটাও ফরম্যাটটা দেখে নিলে পারে হয়ে যায়। অ্যাডভার্টাইজিং কপি রাইটিং এর উপরেও আমরা ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দিয়ে রেখেছি, আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওসে গিয়ে সার্চ করো, তুমি কিন্তু অ্যাডভার্টাইজিং কপি রাইটিং পেয়ে যাবে। নেক্সট আরেকটা যেটা ফরম্যাটের উপরে বেস করে লিখতে পারো সেটা হলো নোটিস রাইটিং। নোটিস রাইটিংটাও কিন্তু 50% তোমার মোটামুটি ওই ফরম্যাট দেখলে পারে হয়ে যায়, বাকি বডিটা যেটা রয়েছে নোটিসের সেই বডি টপিক ওয়াইজ কিন্তু চেঞ্জ করতে হয়। তো এবার আমি তোমাদের বলে দেবো একে একে এডিটোরিয়াল লেটার রাইটিং তোমাদের রয়েছে, সেখান থেকে তোমাদের কি কি মানে পড়তে হবে, কি কি করণীয় সেগুলো বলে দেবো। নোটিস রাইটিং যেটা রয়েছে সেটাই কি কি করণীয় তোমাদের আমি বলে দেবো। অ্যাডভার্টাইজিং কপি রাইটিং তোমাদের কি কি করতে হবে সেটা আমি বলে দেবো। রিপোর্ট রাইটিং তোমাদের কি কি করতে হবে সেটা আমি বলে দেবো, এবং সিভি আর রেজুম রাইটিং কি কি করতে হবে বলে দেবো। একটু ধৈর্য ধরে ক্লাসটি শেষ অবধি দেখবে। প্রথমত আমি চলে আসি অ্যাডভার্টাইজিং কপি রাইটিং। অ্যাডভার্টাইজিং কপি রাইটিং এর যে সমস্ত ফরম্যাটগুলো তুমি দেখবে তার মধ্যে নিউ বুক লঞ্চ, সেটার উপরে তুমি একটা অ্যাডভার্টাইজিং কপি রাইটিং দেখতে পারো। ওপেনিং নিউ কম্পিউটার সেন্টার, সেটা তুমি দেখতে পারো। ওপেনিং আ নিউ রেস্টুরেন্ট, সেটা তুমি দেখতে পারো। New mobile phone launch আর নিউ ল্যাপটপ লঞ্চ, কিংবা নিউ কোনো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে সেটার উপরে তুমি অ্যাডভার্টাইজিং কপিরাইটিং করতে পারো। And opening new coaching center, সেটা হতে পারে, রাইস হতে পারে, মাইস হতে পারে, বিভিন্ন ধরনের যে কোচিং ইনস্টিটিউটগুলো আছে তার একটা অ্যাডভার্টাইজিং কপিরাইটিং হতে পারে। তো এই সমস্ত অ্যাডভার্টাইজিং কপিরাইটিংগুলো তুমি একটু ভালো মতো প্র্যাকটিস করবা। এবার সিভি আর রেজিউম রাইটিং এর মধ্যে তুমি কি কি প্র্যাকটিস করবা? জব অ্যাপ্লিকেশনের, এনি জব অ্যাপ্লিকেশনের ওপরে তুমি একটা সিভি আর রেজিউম দেখে যেতে পারো। টিচারের ওপরে দেখে যেতে পারো, কোনো একটা স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারে, কোনো একটা কলেজ টিচার হতে পারে। কম্পিউটার অপারেটরের ওপরে দেখে যেতে পারো, হোটেল ম্যানেজারের ওপর দেখে যেতে পারো, রেস্টুরেন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের উপর দেখে যেতে পারো, শোরুম ম্যানেজারের উপর দেখে যেতে পারো, অ্যান্ড পিওনের উপরেও দেখে যেতে পারো। এগুলো হলো সিভি রাইটিং। মানে সিভি আমরা যে জমা করি কোনো একটা ইনস্টিটিউটে বা কোনো একটা জায়গায় যদি আমরা জব করতে চাই এবং সেখানে আমাদের রেজিউম দিতে হয় আর সিভি দিতে হয়, সেই সমস্ত বিষয় তুমি করতে পারো। একইভাবে সিভি যতগুলো বলে দিলাম রেজিউমগুলো এই ফরম্যাটেই তোমরা করবে। এবার আমি বলবো তোমাদেরকে রিপোর্ট রাইটিং নয়, সরি, নোটিশ রাইটিং এর উপরে। নোটিশ রাইটিং এ কি কি পড়বা? অ্যান এক্সিবিশনের উপরে তোমার হতে পারে, ইন মানে অ্যান ইনঅগুরেশনের উপরে হতে পারে, দেন ইন্টার কলেজ স্পোর্টস কম্পিটিশনের উপরে হতে পারে, ব্লাড ডোনেশন ক্যাম্পের উপরে হতে পারে, তারপরে তোমার হচ্ছে কোনো এডুকেশনাল ট্রিপের ব্যাপারে হতে পারে, এডুকেশনাল ট্যুরের ব্যাপারে হতে পারে, কোনো কালচারাল প্রোগ্রামের উপরে হতে পারে, বা কোনো আর্টিকেলস তোমার হচ্ছে লিখতে বলার উপরে হতে পারে, কলেজ থেকে কোনো একটা ম্যাগাজিন পাবলিশড হবে তার উপরে তোমাকে একটা নোটিশ হতে পারে। তো এরকম বিভিন্ন টপিকের উপরে তুমি নোটিশটা করতে পারো। Next, editorial letter writing. Editorial letter writing কি কি করতে পারো? ড্রেনেজ সিস্টেমের উপরে হতে পারে, এনভায়রনমেন্টের উপরে হতে পারে, পলিউশনের উপরে হতে পারে, ওভার ইউজ অফ মোবাইল ফোনসের উপরে হতে পারে, অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসের উপরে হতে পারে বা এলিমেন্টসের উপরে হতে পারে, ইভ টিজিং এর উপরে হতে পারে, বিভিন্ন বিষয়ের উপরে এডিটোরিয়াল লেটার হতে পারে, এসেনশিয়াল কমোডিটিসের উপরে হতে পারে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, কারেন্ট কোনো ইস্যুর উপরে হতে পারে, ঠিক আছে। এবার আমাদের বলবো রিপোর্ট রাইটিং এর ব্যাপার। দেখো রিপোর্ট রাইটিংটা খানিকটা প্রতিবেদন রচনা যেটাকে আমরা বলবো, এবং এই রিপোর্ট রাইটিং তোমার বিভিন্ন জিনিসের ওপরে হতে পারে, যেমন অরণ্য সপ্তাহ পালনকে উপলক্ষকে কেন্দ্র করে হতে পারে, তোমার কোনো একটা চুরির ঘটনাকে কেন্দ্র করে হতে পারে, দেন ব্লাড ডোনেশন ক্যাম্পের ওপরেও রিপোর্ট রাইটিং করা যেতে পারে, সেমিনারের ওপরে রিপোর্ট রাইটিং হতে পারে, কোনো একটা সেমিনারের ওপরে, আচ্ছা ওয়ার্ল্ড ওয়াটার ডে এর ওপরে হতে পারে, ঠিক আছে, রবীন্দ্র জন্ম জয়ন্তীর ওপরে হতে পারে, বিভিন্ন বিষয়ের উপরে বেস করে কিন্তু আমরা রিপোর্ট রাইটিং গুলো প্র্যাকটিস করতে পারি। দেখো আমি আবারও বলছি বারবার, এবার যেটা আমাদের রয়েছে সেটা হলো টেকনিক্যাল স্কিল রাইটিং। এবার এই টেকনিক্যাল স্কিল রাইটিং এর ওপরে তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, বুঝতে হবে এবং বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু তোমরা পরীক্ষার হলে গিয়ে একটা ভালো প্রেজেন্টেশন তোমরা দিতে পারবে। তোমাদের এলসিসি ইংলিশে টোটাল 6টা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং প্রতি প্রশ্নের জন্য 10 করে নাম্বার থাকবে, 6 10-এ 60 নাম্বার। এটার কিন্তু কোশ্চেন প্যাটার্নটা একটু অন্যান্য সাবজেক্টের তুলনায় অনেকটাই আলাদা। সুতরাং বি কেয়ারফুল, প্রত্যেকে খুব ভালো প্রিপারেশন নাও, ভয়ের কিচ্ছু নেই। প্রিপারেশন নিলে তোমার কোনো অসুবিধা হবে না এবং তুমি খুব ভালো পরীক্ষা দিতে পারবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.